আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। পিরোজপুর এগ্রো থেকে আপনাদের সকলকে স্বাগত। ইদানিং অনেকেই প্রশ্ন করছেন মুরগির ঠান্ডা, কাশি, সর্দি, নাক দিয়ে পানি পড়ে, খায় না বা ঝিমায়, এর সমাধান খুঁজছেন অনেকেই। এর ঔষধ ও ঘরোয়া টিপসের সামগ্রিক বিষয় নিয়ে আজকের আলোচনা। ইনশাল্লাহ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ এই বিষয়টি জানতে পারলে আপনার মুরগির মৃত্যুর হার অনেকটাই কমে যাবে। এই বিষয়টির উপরে আজকে আমি এমন কিছু কথা বলবো যা অনেকেই বলে না। প্রথমে বুঝতে হবে রোগটি এসেছে কেন, তারপর সঠিক চিকিৎসাটি দিতে হবে, এতেই না মুরগি সুস্থ হবে। মুরগির নাক দিয়ে পানি পড়া, কাশির মতো শব্দ করা, গলা গড়গড় করা, চোখ ফুলে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, এছাড়াও খাওয়া দাওয়া কমে যাওয়া এবং ডিম কমে যাওয়া ইত্যাদি মুরগির এই সমস্যাটি ইদানিং খুব বেশি দেখা যাচ্ছে। এই লক্ষণগুলো দেখলে বুঝতে হবে আপনার মুরগির ঠান্ডা লেগেছে বা ইনফেকশন হয়েছে। এখন আপনাকে জানতে হবে এই সকল লক্ষণগুলো দেখা দিলে আপনি কি ঔষধ খাওয়াবেন বা কি ঔষধ প্রয়োগ করবেন। আমি সবসময় বলে থাকি যে আমাদের এই ভিডিওগুলো প্রান্তিক খামারি ও ঘরোয়াভাবে খুব কম পরিসরে যারা মুরগি পালন করেন তাদের জন্য, যারা শখের বশে মুরগি পালন করছেন তাদের কথা ভিন্ন, যেন মানুষের অর্থ কম খরচ করতে হয় এবং ঘরোয়া পদ্ধতিগুলো আমরা এ কারণে দিয়ে থাকি। এই লক্ষণগুলো দেখা দিলে আপনি যে ঔষধটি প্রয়োগ করবেন সেটা হলো টাইলোসিন নামে একটি ঔষধ। এটা মাইক্রোলাইট অ্যান্টিবায়োটিক গ্রুপের একটি ঔষধ। যদি এই ঔষধটি আপনারা সচরাচর ভাবে না পান বা গ্রামগঞ্জে না পান, তাহলে আমি আরো কিছু ঔষধের নাম, একই জেনেটিকের ঔষধের নাম বলে দিচ্ছি। যেমন আছে টাইলোভেট বা টাইলোমিক্স। এগুলো একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা মুরগির শ্বাসনালীর ইনফেকশন, সর্দি, কাশি, ঠান্ডা এবং সিআরডির মতো ইনফেকশনে ব্যবহৃত হয়। এখন আসি এর ব্যবহার বিধি, আপনারা কি নিয়মে বা কি ডোজে আপনারা এটি প্রয়োগ করবেন মুরগিকে। এক লিটার পানিতে শূন্য দশমিক শূন্য এক গ্রাম মানে দশ মিলিগ্রাম ব্যবহার করবেন, অর্থাৎ এক লিটার পানিতে খুবই অল্প পরিমাণে দিতে হবে, প্রায় আঙ্গুলের নখের ছোট্ট একটা টুকরো বা এক চা চামচের দশ ভাগের এক ভাগ পরিমাণ এক লিটার পানিতে গোলাবেন। এভাবে পরাপর পাঁচ থেকে সাত দিন মুরগিকে খাওয়াবেন। এর সাথে মাল্টিভিটামিন জাতীয় যে কোনো একটি সাপ্লিমেন্ট আপনি এর সাথে মিলিয়ে দিবেন। এই মাল্টিভিটামিন মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। পানিতে কয়েক ফোঁটা মিলিয়ে দিন, দিনে একবার দিলেই চলবে। এবার বলি কিছু ঘরোয়া টোটকার কথা যা আমি নিজেও খামারে ব্যবহার করেছি। এক টুকরো আদা, দুই কোয়া রসুন থেতো করে এক লিটার পরিমাণ গরম পানিতে মিশিয়ে ঠান্ডা করে নিন। দিনে একবার খাওয়ান, পরাপর এটি দুই তিন দিন খাওয়ালেই চলবে। এর সাথে চার থেকে পাঁচটা তুলসী পাতা চটকে এই পানির সাথে মিলিয়ে দিন। এটি ন্যাচারাল অ্যান্টিসেপটিক যা রোগ প্রতিরোধে সাহায্য করে। এই পানির সাথে প্রতি লিটার পানিতে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে দিন, এতে মুরগির গলা গড়গড় ও ঠান্ডা কাশি দূর হবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, সবশেষে কিছু প্রতিরোধ ব্যবস্থা বলে যাই। ঘর যেন শুকনো থাকে, মূলত ভেজা যেন না হয়, বাতাস চলাচলটা ঠিক থাকে। বিশেষ করে বেশি মুরগি একসাথে রাখবেন না, মানে কম ঘনত্বে অনেক মুরগি রাখবেন না। ছাই বা চুন ছিটাবেন মাঝে মধ্যে, এতে মল শুকনো থাকবে, অ্যামোনিয়া গ্যাস জন্মাবে না এবং মুরগি সুস্থ থাকবে। আরেকটা কথা বলি যেটা অনেকেই বলে না, ভাই সব রোগের ওষুধ এক না। আগে আসলে বুঝতে হবে যে মুরগির কি রোগ হয়েছে বা কি সমস্যা। শুধু শুধু ঔষধ দিলে কাজ হয় না, বরং এতে লাভের চেয়ে ক্ষতির পরিমাণ বেশি হয়। আরেকটা ব্যাপার, যতই ভালো ঔষধ দেন না কেন, আপনার মুরগি যেখানে থাকে সেই ঘরটির বাতাস চলাচল যদি ঠিকমতো না থাকে তাহলে অ্যামোনিয়া গ্যাস জন্মাবেই। আর অ্যামোনিয়া গ্যাস মুরগির সকল রোগের মূল। আপনার মুরগি যাতে ওষুধ ছাড়াই সুস্থ থাকে, আমাদের চেষ্টা সবসময়ই এতে অব্যাহত থাকবে। আর যদি ওষুধ লাগেও তাহলে সঠিক নিয়মে ও কম ঔষধ ব্যবহার করাই হবে বুদ্ধিমানের কাজ। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে অন্য খামারিদের কাছে পৌঁছে যায় এবং তারা উপকার নিতে পারে। আমরা চাই খামার গড়ে উঠুক জ্ঞান দিয়ে, শুধু ঔষধ দিয়ে না। আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের সমস্যাগুলোর কথা জানাবেন, ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। কৃষি বিষয়ক এ সকল নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা হয়তো সকলেই জানেন আমাদের এই ভিডিওগুলো থেকে অর্জিত একটি অর্থের অংশ যায় অসহায়, দুস্থ ও দরিদ্র মানুষের সহযোগিতায়। তাই আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।